এটা দেখে কি কিছু বুঝতে পারলেন? মনোটন বাইকে এই চাবিটি আমি কিভাবে পেলাম? হ্যালো বাইক লাভার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Suzuki Gixxer মনোটনের রিভিউ। বলবো এর ভালো দিক, খারাপ দিক, মাইলেজ, পারফরমেন্স আর দাম সবকিছুই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই বাইকটি আপনার জন্য কিনা। তো চলুন গ্রামীণ মাঠের মধ্য থেকেই বিষয়গুলো জেনে নেওয়া যাক। ভালো দিক নিয়ে কথা বলতে গেলে যে বিষয়টা নিয়ে প্রথমে কথা বলতে হয় সেটা হচ্ছে বাইকটির লুকস এবং ডিজাইন। জিক্সার মনোটনের সিম্পল কিন্তু প্রিমিয়াম লুকস যে কোনো বাইকারের নজর কাড়তে বাধ্য করবে। বিশেষ করে ইয়াং জেনারেশনের বাইকটি পছন্দের অন্যতম কারণ বাইকটির লুকস। ইঞ্জিন পারফরম্যান্স, একশো পঞ্চান্ন C C air cooled single cylinder engine smooth acceleration দেয় এবং সিটি ও হাইওয়ে দুই জায়গাতেই ভালো পারফর্ম করে। বিশেষ করে হাইওয়েতে যে কোনো গাড়ি ওভারটেক করতে সর্বদা ভালো রেসপন্স করে। সাসপেনশন এবং রাইডিং পজিশন। সাসপেনশন প্রথম অবস্থায় একটু হার্ড হলেও দ্রুত সময়ে সেটি কমফোর্টেবল ফিডব্যাক দিয়ে থাকে। সাসপেনশন ও সিট সেট আপ এমনভাবে করা যাতে লং রাইডেও ক্লান্তি কম হয়। এরপরে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে মাইলেজ। মাইলেজের ক্ষেত্রেও Suzuki Gixxer Monotone আপনাকে নিরাশ করবে না। সিটিতে চল্লিশ এবং হাইওয়েতে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত আপনি মাইলেজ পেতে পারেন। সর্বশেষ যে ভালো দিকটা রয়েছে সেটা হচ্ছে বাইকটির প্রাইস। দু লাখ টাকার আশেপাশে আপনি বাইকটি ক্রয় করতে পারবেন।
খারাপ দিক নিয়ে কথা বলতে গেলে প্রথমে যে বিষয়টা বলতে হয় সেটি হচ্ছে ফিচারের সীমাবদ্ধতা। এই দামের রেঞ্জে অনেক বাইকেই এখন ফুল এলইডি হেডলাইট, সিঙ্গেল বা ডুয়েল চ্যানেল এবিএস পাওয়া যায়, কিন্তু মনোটনে ফিচার কিছুটা কম। এরপরে যে খারাপ দিকটি রয়েছে সেটি হচ্ছে ব্রেকিং সিস্টেম। মনোটন যেহেতু সিঙ্গেল ডিস্ক হয়, সেদিক থেকে ব্রেকিং সিস্টেমটা অনেকটা দুর্বল মনে হয়। পরবর্তী যে খারাপ দিকটি রয়েছে সেটি হচ্ছে গিয়ার শিফটিং। মনোটন বাইকের গিয়ার শিফটিং অনেক হার্ড। গিয়ার শিফটিং করার ক্ষেত্রে অনেক সময় আপনার বিরক্তও লাগতে পারে। আপনার কি মনে হয় GixxerMonotone আপনার জন্য পারফেক্ট? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।